হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগত। সবাইকে স্পাইডার লিলি ফুলের শুভেচ্ছা। আমার কোনো যাবে না। খুব সুন্দর স্পাইডার লিলি ফুল ফুটেছে, আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটি। একটু লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। নোটিফিকেশন গেলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে সকালে নাস্তা দিয়ে চা বানাই নিলাম আর ডিম পাউরুটি ভেজে নিলাম। সকাল থেকে দুপুর রাত পর্যন্ত আমি একার সংসারে কি কি করি তা আপনাদের সাথে ছোট ছোট ভিডিও করে শেয়ার করার চেষ্টা করি। প্লিজ সবার কাছে একটু সাপোর্ট চাই, ভালোবাসা চাই। সকালের নাস্তা শেষ করার পর দুপুরের রান্না করে নিচ্ছি। এখানে ফ্রাই প্যানে তেল দিয়ে বাটা মিক্স দিয়ে দিলাম। বাটা মিক্সের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই থাকে। বাটা মিক্স কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো কুচি, নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে। এখানে হচ্ছে রুই মাছ, আজকে রান্না করব রুই মাছ। যথারীতি আমার পছন্দ মতো লবণ, হলুদ, মরিচ, মশলা দিয়ে দিলাম। যার যার পরিমাণের উপর ঝাল এবং পরিমাণ নির্ভর করবে। দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা রুই মাছ। যেহেতু আমরা মাছ বাইরে থেকে কুটায় নিয়ে আসি, তেমন একটা ঝামেলা নাই। ভালো করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়ে মাছগুলো রান্না করে নিচ্ছি। আজকে আমি দুইটা রান্না শেয়ার করব। মিডিয়াম টু লো হিটে রেখে দিয়ে মাছটুকু রান্না করে নিব।
এটা মাখা মাখা ঝোল দিয়ে রান্না করব, সেই জন্য মাছ একটু কাঁচা থাকতে থাকতে উল্টা পাল্টা দিলে মাছ ভাঙার কোনো সম্ভাবনা নাই। লো হিটে, মিডিয়াম টু লো হিটে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি রান্না করতে করতে সব কিছু এরকমভাবে কুটে নিই, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। রান্না করতে করতে সব কিছু কেটে কুটে নিলে সবগুলো কাজ একসাথে সহজ হয়ে যায়, আর ঝামেলা থাকে না। এটা হচ্ছে আরেকটা বড় যে বাটা মাছগুলো আছে, সে বাটা মাছগুলো দিয়ে মাছের মাথা দিয়ে আর পেটে টেটে দিয়ে এখানে কয়েকটা মিষ্টি করল আর একটু অল্প একটু শসা বা ফল দিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। মোটামুটি রান্না হয়ে গেল। দুপুরের রান্না যেহেতু আমি দুপুর রাত্রেও রান্না করে থাকি, সেজন্য আমি দুটা রান্না করে থাকি। আর একটা রান্না করে নিলাম ডাল। এভাবে আমার রাত দুপুরের সারাদিন কী কাজ করি না করি সব আপনাদের সাথে ছোট্ট ভিডিওতে শেয়ার করি। এটি আমার অবসর সময়ের চ্যানেল, সেজন্য মোটামুটি একটু ফ্রি টাইমে ভিডিওগুলো করার চেষ্টা করি এবং এডিট করতে ভালো লাগে আমার, যেহেতু কাজ পারি সেজন্য ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। আমার নিজের কাজ নিজে করতে ভালো লাগে। এখানে হচ্ছে চা আর লাচ্ছা সেমাই, সন্ধ্যার নাস্তা। প্রায় সময় সন্ধ্যায় কেউ থাকে না, সেজন্য আমার একার নাস্তা আমাকে একাই খেতে হয়। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনাদের সাপোর্ট পেলে একটু এগিয়ে যেতে চাই। প্লিজ সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে সারাদিনের কী কী কাজ করলাম না করলাম।
আজকে আমি
বুয়ার অপেক্ষা না করে আমি অনেক সময় নিজের কাজগুলো নিজেই বেশি সারার চেষ্টা করি। এই তো কাপড়গুলো ধুয়ে নিয়ে সবগুলো শুকিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। Shirin's Vlog-এর পাশে থাকুন আর সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করুন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সবগুলা শুকাত দিতে হবে। সবগুলা শুকাত দিয়ে ফেলি। মিমি আসো, তুমি কই আসছো? তুমি আসো। আচ্ছা মামা কাপড় সবগুলো শুকাত দিয়ে ফেলি।